আপনার ছাদ বাগানে একটি গাছে হাজারো হাজারো ফল নিতে চান, আপনি বুঝতে পারছেন না যে কোন ফলটি আপনার ছাদ বাগানে সফলভাবে সার্থকভাবে ফলবে, তাহলে আসুন আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো হাজারো হাজারো ফল ধরাতে সক্ষম একটি গাছ, যে গাছে প্রচুর পরিমাণ ফল ধরতে পারে টপ টু বটম, আর সেই ফল গাছটি হলো মালবেরি। কেউ বলে তুঁত ফল, কেউ বলে মালবেরি, কেউ বলে ব্ল্যাকবেরি। স্থানভেদে এটি বিভিন্ন নামে পরিচিত হলেও এক কথায় হাজারো ফল ধরা একটি গাছ। এই গাছটির পরিচর্যা নিয়ে, ফল ধরা নিয়ে আজকের ভিডিওটি সুন্দরভাবে আলোচনা হবে। ধৈর্য ধরে না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। একটি গাছ যেখানে হাজারো হাজারো ফল ধরাতে সক্ষম, এই ফল গাছটি আমাদের হার্ট, আমাদের ফুসফুস, কিডনি ভালো রাখতে সক্ষম, আমাদের সমগ্র শরীরকে সুস্থ রাখতে এই গাছের জুড়ি মেলা ভার। প্রিয় দর্শক, এই ফলটি হলো মালবেরি। একটি ছোট্ট মালবেরি গাছে হাজারো হাজারো ফল ধরিয়ে আমাদের মনকে কিন্তু খুব ভালো করে দিতে পারে। মালবেরি গাছে প্রচুর ফুল আসা শুরু হয় গ্রীষ্মের শুরুতেই, এক কথায় ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মালবেরি গাছের ফুল আসা শুরু হয়। ছোট থেকে বড় যে কোনো প্রজাতির সব মালবেরি গাছে ফুল আসে। মালবেরির বিভিন্ন প্রজাতি আছে, তবে আমার কাছে যে মালবেরিটি আছে অত্যন্ত ছোট জাতের একটি মালবেরি। এই মুহূর্তে ফলগুলো দেখুন একদম পেকে গেছে এবং আপনার চোখে লাগার মতো একটা অবস্থাতে এসে গেছে। প্রত্যেকটি ফল পেকে যাবে এবং পুরো গাছটি কিন্তু একটা লাল আকৃতি হয়ে যাবে, কারণ ফলগুলো পাকলে লাল আকৃতি হয়ে যায়। এই ফলগুলো যখন গাছে ধরে বা ফুলগুলো যখন গাছে ধরে অল্প দিনেই কিন্তু ম্যাচুরিটি হয়ে যায়। মালবেরি গাছের ফুল থেকে ফল ম্যাচুরিটি হতে খুব বেশি 10 দিন সময় নেয়, তার মধ্যে কিন্তু এগুলো ম্যাচুরিটি হয়ে যায়। তাই ফুল আসলেই ফলগুলোকে শক্তিশালীভাবে বাড়তে, ফলগুলোভাবে একদম কোনো রকম রোগ প্রতিরোধী করে তুলতে আপনাকে দরকার ভালো মানের একটা ফাঙ্গিসাইড দেওয়া। কীটনাশক দেওয়ার কথা আমি একদমই বলবো না, কারণ কীটনাশকের থেকে ফাঙ্গিসাইড খুবই জরুরি। সাপ ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, as you wish. আপনার হাতের কাছে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড থাকলে আপনি প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml গুলে নিয়ে ছাদ বাগানে সমস্ত মালবেরি গাছের পাতাতে, কাণ্ডে, শাখা পোশাখাতে, ফলে ফুলে ভালো করে স্প্রে করে দেবেন।
এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মারাত্মক যে বিষয়টা, জল। সকালে বিকালে আপনাকে জল দিতে হবে। তবে দুপুরের প্রচণ্ড খড়খড়ে রৌদ্রে আপনাকে জল দেওয়া যাবে না, আপনি জল দেবেন না। দুপুরের রৌদ্রতে জল দিলে গাছের গোড়া পচে যাবার সম্ভাবনা থেকে যায়। তাই গাছের গোড়াটা যখনই শুকিয়ে যাবে সেই অবস্থায় বিকাল পর্যন্ত, পড়ন্ত বিকাল পর্যন্ত অপেক্ষা করবেন। এবং এখন কিন্তু বিকাল 4:30, আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও শ্যুটটি করছি এবং তার 5 মিনিট আগে কিন্তু গাছের গোড়াতে জল দিয়েছি। এভাবেই কিন্তু সকালে ফার্স্ট সকালে জল দেবেন এবং বিকালে পড়ন্ত বিকালে জল দেবেন। দুপুরের কড়া রৌদ্রে কোনো গাছে কিন্তু জল দেবেন না। হ্যাঁ, শুধু জল দিতে পারেন আপনার ছাদ বাগানে গাছের পাতাতে। তো এভাবে কিন্তু জল বন্দোবস্ত করবেন। জল কম হলে কিন্তু ফলগুলো সব শুকিয়ে ঝরে পড়ে যাবে। অল্প দিনে এই ফলগুলো যখন হারভেস্ট করার মতো হয়ে যাবে, কিছু ফল আপনি হারভেস্ট করবেন এবং কিছু ফল প্রকৃতির পাওনা হিসাবে পাখিদের জন্য অবশ্যই অবশ্যই রাখবেন, কারণ পাখিরাও কিন্তু এই ফলের ভাগিদার। তো এই ফলকে মোটামুটি আরও বড় করতে চাইলে আপনাকে বিভিন্ন ভ্যারাইটি সংগ্রহ করতে হবে। আমার এই যে ভ্যারাইটি, এটা কিন্তু অত্যন্ত ছোট, অর্থাৎ এই যে ফলটি, এই ফলটি কিন্তু এমনই হবে, এর থেকে আর কিন্তু কোনোভাবে বাড়বে না। এর বিভিন্ন ভ্যারাইটি আছে, লং টার্ম আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, অর্থাৎ খুব লম্বা আকারের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এক কথায় একটি মালবেরি গাছে হাজারো হাজারো লাখো লাখো ফল ধরতে পারে, এমন ফল গাছ কিন্তু সবাই চায়। তাই প্রত্যেক ছাদ বাগানিকে বলবো, ছাদ বাগানে খুব অযত্নে রাখলেও গাছটি মারা যায় না, খুব সফলভাবে হয় এবং ছোট গাছেও কিন্তু প্রচুর ফল ধরে। আপনি লাগিয়ে রাখতে পারলেই কিন্তু গাছে ফল আসবে। তাই কিন্তু আপনাদের প্রত্যেকের উচিত ছাদ বাগানে একটি মালবেরি ফল গাছ লাগানো এবং এখান থেকে ভালো ফল পাওয়া। তবে এই ফলটি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, খুবই কার্যকারী। এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই যদি বিশ্বাস না হয় গুগল সার্চ করে দেখবেন কতটা উপকারী এবং কতটা কার্যকরী। প্রিয় দর্শক, সম্মানীয় দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই মালবেরি গাছ লাগান এবং আমার যে ফল গাছ, এই ফল গাছের মতো আপনাদের ফল গাছটি বৃহৎ হবে, আমার থেকেও ভালো হোক আশা করি, এবং প্রচুর পরিমাণ ফল পান এই আশায় রাখি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। মালবেরি গাছের আপাতত কোনো খাবার নিয়ে ভিডিও করছি না। আগামীতে একটি মালবেরি গাছের সম্পূর্ণ পরিচর্যা বা মালবেরি গাছের মিশ্র খাবার নিয়ে আগামীতে একটা ভিডিও করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। যদি সক্ষম হয়ে থাকি, আমি শুধু এইটুকুই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লাগে, যদি মনে করেন যে ভালো হয়েছে, তাহলে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।